প্রতিষ্ঠার জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাতকে প্রতিষ্ঠিত করার জন্য মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আল্লাহ যেন মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আজ বড় দুর্ভাগ্যের বিষয়, অন্য সব জাতির ভিতরে ঐক্যবদ্ধতা আছে, নাই শুধু মুসলমানদের ভিতর। আজকে দুনিয়ায় অটো শ্রমিকদের ঐক্যবদ্ধতা আছে, বাস মালিক শ্রমিকদের ঐক্যবদ্ধতা আছে, ট্রাক শ্রমিকদের ঐক্যবদ্ধতা আছে, খেটে খাওয়া মানুষদের ঐক্যবদ্ধতা আছে, নাই শুধু মুসলমানদের। কথা বলেন ঠিক না বেঠিক? তাই তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই কথাটি এসেছে। সারা পৃথিবী যখন ঐক্যবদ্ধভাবে অগ্রসরের দিকে, অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে, জ্ঞান বিজ্ঞানের দিকে যখন এগিয়ে যাচ্ছে, তখন সারা পৃথিবীর মুসলমানেরা ফতুয়া ফারাইজ নিয়ে ব্যস্ত আছে। আজ মুসলমানেরা সারা পৃথিবীতে শুধু ফতুয়া নিয়ে ব্যস্ত। কি হচ্ছে এগুলো? তাই তো কবি বলছেন, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বেবি তালাকের ফতুয়া খোঁজি কোরআন হাদিস চষে। সারা বিশ্ব জ্ঞান বিজ্ঞানের দিকে এগিয়ে যাচ্ছে। সারা বিশ্ব আজ মুসলমানদেরকে নিধন করার জন্য নানাবিধ অস্ত্র তৈরিতে তারা ঐক্যবদ্ধ হয়ে অর্থ দিয়ে অস্ত্র তৈরি করছে। আর মুসলমানরা আজকে বিভাজন সৃষ্টি হয়েছে, কয় তালাক দিলে কয় তালাক হবে, তালাক হবে কি হবে না, এই নিয়ে মতভেদ, এই নিয়ে মত পার্থক্য, এই নিয়ে দলাদলি, এই নিয়ে মারামারি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই ফতুয়াবাজি, দলাদলি, মারামারি, রক্তপাত, এই ফতুয়াবাজির দিক থেকে আমাদেরকে ভুলে যেতে হবে। এই মুহূর্তে মুসলমানদের সবচেয়ে বড় প্রয়োজন দিন প্রতিষ্ঠার জন্য মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়া, এক কাতারে ফিরে আসা। জোরে বলেন কথা ঠিক কিনা? বাংলাদেশেও মুসলমানেরা আজকে নানা দলে বিভক্ত, কেউ সহি আকীদা, কেউ সহি নিয়াত। কি জোরে বলেন, আছে না? আমরা এক কাতারে আসতে চাই। শহীদ আকিদালাও আসেন, শহীদ নিয়াতালাও আসেন, শহীদ জজবালা আসেন, নামাজ পড়া ব্যক্তিরা আসেন, যার ভিতরে বিন্দু পরিমাণ ইমান আছে, এই ইমানকে জাগ্রত করার জন্য, ইমানের মজবুতির জন্য আসুন, আজ সময়, এক্ষুনি সময় ঐক্যবদ্ধ হওয়ার। জোরে বলেন কথা ঠিক কিনা? ঐক্যবদ্ধ হতে হবে। আজকে সারা পৃথিবীতে মুসলমানদের মায়ের খাওয়ার পিছনে একটাই কারণ, সেটি হচ্ছে মুসলমানের আজকে বিভেদ। আজ বাংলাদেশে প্রায় দুইশো কোটি মুসলমান, প্রায় দুইশো কোটি মুসলমানের ভিতরে সারা পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান থাকার পরেও মুসলমানদের রক্ত নিয়ে খেলা হচ্ছে। যারা মুসলমানদের রক্ত নিয়ে খেলছে, দুইশো কোটি মুসলমান যদি একত্রিত হয়ে এক প্ল্যাটফর্মে এসে নারাই তাকবীরের স্লোগান দিতে পারে, আমার বিশ্বাস সারা পৃথিবীর বাতিল শক্তি সারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের মধ্যকার বিভেদ আজকে ভুলে যেতে হবে। মুসলমানদেরকে ইমানের জন্য এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আর মুসলমানদের মধ্য থেকে সবচেয়ে আরো বেশি প্রয়োজন ইমামদেরকে, ওলামাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ওলামাদের ভিতরে সবচেয়ে বেশি বিভেদ, ওলামাদের ভিতরে সবচেয়ে বেশি ফতুয়াবাজি। এই জন্য এই সব ফতুয়াবাজিগুলোকে বন্ধ করে আজ পৃথিবীতে একটাই ফতুয়া, একটাই স্লোগান, দিন যদি প্রতিষ্ঠিত হয় এত ফতুয়াবাজির দরকার হবে না। দিন নাই, দিন প্রতিষ্ঠিত নাই বলেই আজকে নানাবিধ ফতুয়া নিয়ে আজকে মুসলমানেরা ব্যস্ত। তাই আসুন কোরআন প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। আল্লাহ যেন তৌফিক দেন, বলুন আমিন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে যে দ্বিতীয় অংশ যেটি শুরু করেছেন আমরা সেখান থেকে শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা স্মরণ করো, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, আলাইকুম, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো নিয়ামত স্মরণ করো। ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে পাঠানো শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে ইসলাম, ইসলাম, ইসলাম। বলেন আল্লাহু আকবার। এই শ্রেষ্ঠ নিয়ামত ইসলাম, যাদের ভিতরে দ্বন্দ্ব ছিল, মারামারি ছিল, হানাহানি ছিল, রক্তপাত ছিল, একে অপরের ভিতরে কোনো বিষয় নিয়ে মারামারি লেগে গেলে একশত বিশ বছর পর্যন্ত রক্তপাতের নমুনা ছিল, ওই সকল ব্যক্তিরা যখন কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছেন, ইসলামের ছায়াতলে এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তখন একজনকে আরেকজনের ভাই বানিয়ে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। একজন হয়েছে আরেকজনের ভাই। মুসলমান এক মুসলমান, মুহাজির মুসলমান, আনসার মুসলমানদের জন্য আপন ভাইয়ের চাইতে বেশি মর্যাদা দিয়ে, সম্মান দেওয়ার ভদ্রতা দিয়ে আপন সম্পদগুলোকে দুই ভাগ করে এক ভাই এক ভাগ মুসলমান ভাইদের জন্য ওয়াকফ করে দিয়েছেন, এক ভাগ নিজেরা ভোগ করেছেন। মুসলমান ভাইদের জন্য দুইটি বাড়ি থাকলে একটা বাড়ি ওয়াকফ করে দিয়েছেন, একটা বাড়িকে নিজেরা ব্যবহার করেছেন। একাধিক স্ত্রী থাকলে স্ত্রীদেরকে মুসলমান ভাইদের জন্য ওয়াকফ করে দিয়েছেন, আর একটি একটি নিজে ব্যবহার করেছেন, নিজে স্ত্রী হিসাবে রেখেছেন। এই নমুনা আল্লাহ পাকের পাঠানো ইসলাম দিয়েই মুসলমানদের কাছে প্রতিষ্ঠিত হয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, শুধু এখানেই শেষ নয়, আজকে সারা পৃথিবীতে খাদ্য নিয়ে মানুষের ভিতরে মারামারি। বাবার শোক দিবসে গরু জবা করে অনুষ্ঠান হয়, একজন খাবার পায় আর একজন খাবার পায় না, এই জন্য মারামারি হয়। জোরে বলেন, হয় কি হয় না? আবার জন্মদিবসে জন্মদিবস পালন হবে, কঠিন ব্যাপার, গরু জবা করে জন্মদিবসের আয়োজন হয়, খাবার নিয়ে গন্ডগোল করে, সেই খাবার মানুষে খেতে পায় না, এই সমাজের কুকুর শিয়ালে খাই। কথা বলেন ঠিক না বেঠিক? আর মুসলমানরা যখন একজন অপরজনের ভাই হয়ে গেছেন, আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে প্রবেশ করছেন, ক্ষুধার্ত সাহাবীরা, আসহাবে সুফফার লোকেরা ক্ষুধার্ত অবস্থায় বসে আছেন, শুয়ে আছেন, কয়েকদিন যাবৎ কোনো খাবার নেই। মুসলমানেরা কত আপন হয়ে গেছেন, কয়েকদিন কোনো খাবার নেই। আল্লাহর নবীর হাতে একজন সাহাবী এসে কিছু খাবার দিয়েছেন, খেজুর দিয়েছেন। আল্লাহর নবী খেজুরগুলো মসজিদে নববীর মধ্যে গিয়ে বললেন, সাহাবীরা এটা তোমরা ভাগ করে খাও। অল্প সংখ্যক খেজুর মুসলমানরা ভাগ করে করে খেয়েছেন। মুসলমানদের ভিতরে ওখানে খাবার নিয়ে কোনো মারামারি নাই, বাড়াবাড়ি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানেরা খেতেও পায় নাই। মসজিদে নববীতে তিন দিনের না খাওয়া সাহাবীরা মসজিদে নববীতে বসা, সবাই অপেক্ষা করেন কখন জানি নবীজি মসজিদে আসবেন। আল্লাহর নবী মসজিদে যখন প্রবেশ করেছেন, সাহাবা ইসমাইল চাতক পাখির মতো মসজিদের দরজার দিকে তাকিয়ে থেকেছেন। নবীজি যখন মসজিদের ভিতরে প্রবেশ করেছেন, সাহাবীরা রহমতের নজর দিয়া আল্লাহর নবীর সুন্দর চেহারার দিকে তাকানোর সাথে সাথে মুসলমানরা তাদের খাবারের কষ্টের কথা, ক্ষুধার যন্ত্রণার কথা মুসলমানেরা ভুলে গেছে। আল্লাহ নবীর সাহাবীরা বলেন, আমরা ক্ষুধার্ত, নবী যখন আমাদের সামনে হাজির হয়ে যেতেন, নবীজির চেহারার দিকে, রহমতের চেহারার দিকে তাকার সাথে সাথে আমরা নবীজির সাহাবীদের ক্ষুধা নিবারণ হয়ে যেত। জোরে কোন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, ও আমার পর্দার মায়েরা, আমি শুনতে পেয়েছি অসংখ্য হিন্দু বোনেরা এসেছেন আমাদের মাহফিলে। আমরা welcome জানাই, স্বাগতম জানাই বোনদেরকে। হিন্দু ভাইরা যারা এসেছেন, welcome জানাই, স্বাগতম জানাই। আসুন, ইসলামের সুশীতল ছায়াতলে চলে আসুন, ইসলাম আপনার নিরাপত্তা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার আসুন, আমরা পেয়েছি ইসলাম, সর্বশ্রেষ্ঠ ধর্ম, সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা পেয়েছি ইসলাম। এই ইসলাম পাওয়ার পরে তৎকালীন সময়ে নবীজির জমানায় ইসলাম পাওয়ার পর, কোরআন পাওয়ার পর তৎকালীন সময়ের জেনা বন্ধ হয়েছিল নাকি হয় নাই? কি হয়েছিল নাকি হয়নি? জেনা বন্ধ হয়েছে, ডাকাতি বন্ধ হয়েছে, ধর্ষণ বন্ধ হয়েছে, সব ধরনের অনাচার অবিচার বন্ধ হয়েছে, মুসলমানেরা পেয়েছে নিরাপত্তা, অন্য ধর্মের মানুষেরাও পেয়েছে নিরাপত্তা। আজকে বড় দুঃখজনক সত্য, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাংলাদেশে মুসলমান নারীরা ধর্ষণের শিকার হয়। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান নারীদেরকে মুসলমান নারীদেরকে ধর্ষণ করে, মিষ্টি বিতরণ করা হয়, ধর্ষণের সেঞ্চুরি করে উল্লাস করা হয়, আনন্দ করা হয় এই বাংলাদেশে। কথা বলেন ঠিক না ঠিক? একদিকে ধর্ষণকারীদেরকে সোনার ছেলে বলে পুরস্কার দেওয়া হয়, অপরদিকে আমার অহংকার, বাংলাদেশের অহংকার, পঞ্চাশ বছরের কোরআনের খাদেম আল্লামা সাঈদীকে ধর্ষণকারী বানায়া ফাঁসির মঞ্চে তারা দিতে চায়। যদি কোন কথা ঠিক না বেঠিক? সব ষড়যন্ত্র জাতির সামনে আজকে ওপেন হয়ে গেছে। কথা কোন ঠিক না ঠিক? সব ষড়যন্ত্র আজকে ফাঁস হয়ে গিয়েছে। যারা ষড়যন্ত্র করে নিরপরাধ মানুষদেরকে অপরাধে বানিয়ে ফাঁসির কাস্তে ঝুলিয়েছে, আমরা বলি দেখুন, নিরপরাধ মানুষদেরকে মিথ্যা সাক্ষী সাজায়া নিরপরাধ মানুষদেরকে ফাঁসির কাস্তে ঝুলিয়েছ, আজকে তোমাদের ন্যায্য শাস্তি যদি দেওয়া হয়, একশো বার ফাঁসি দিলেও তোমাদের শাস্তি আজকে পরিশোধ হবে না। সম্মানিত উপস্থিতি, আজ ইসলাম আমরা পেয়েছি, ইসলাম পেয়ে আমাদের আনন্দ করা দরকার। জোরে বলেন ঠিক না বে ঠিক? ইসলাম পেয়েছি, আমাদের উৎসব করার দরকার যে আমরা ইসলাম পেয়েছি। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দাঁড়ানো ভাইরা এখনো যারা দাঁড়িয়ে আছেন, কয়েক মিনিটের ভিতরে আমাদের মেহমান আমাদের মঞ্চে চলে আসবেন ইনশাআল্লাহ। এই পাশে দাঁড়ানো সকল ভাইদেরকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। জায়গা আছে, মেহরবানি করে বসে পড়ুন। পিছনে দাঁড়ানো ভাইরা যারা আছেন, ডান দিকে দাঁড়ানো ভাইরা যারা আছেন, সবাইকে একটু বসে যেতে হবে। সবাই একটু নিজ নিজ জায়গা নিয়ে বসে যান। আল্লাহ বসে যাওয়ার তৌফিক দিন, বলুন আমিন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। কেউ দাঁড়িয়ে থাকবেন না, মেহরবানি করে সকলে বসে পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন আমার সকল ভাইদেরকে, যে এখানে যে বাবাজি দাঁড়িয়ে আছেন, একটু বসে যান, ভিতরে জায়গা নিয়ে একটু বসে যান, জায়গা আছে একটু বসে যেতে হবে। সকল ভাইদেরকে একটু দাঁড়ানো ভাইদেরকে একটু বসে যেতে হবে। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। ওই যে পিছনে দাঁড়ানো যে সকল ভাইরা আছেন, ঠান্ডা অত নাই, হাত বুকে বেঁধে দাঁড়িয়ে থাকতে হবে না, মেহরবানি করে একটু বসে যান। জি, সবাই বসে যান। আমার সম্মানিত উপস্থিতি, আসুন আমি যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো ইসলাম, এটি পুরোপুরি জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ। মানুষের মানব জীবনের জন্য যা প্রয়োজন, যত কিছু প্রয়োজন, সমস্ত কিছু এই ইসলামের ভিতরে, এই কোরআনের ভিতরে। জোরে বলেন তো আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই?
কিন্তু এক শ্রেণীর মানুষেরা আজও বাংলাদেশে বলে কোরআনের ভিতরে সব আছে, খালি রাজনীতিটা নাই। কি বলে না, কি বলে না ভাই? জোরে বলেন, বলে কি বলে না? দুনিয়ায় সব আল্লাহ পাক আপনার জন্য কোরআনের মধ্যে দিতে পারলেন, আপনি রাজনীতি কোনটা করবেন এইটা মনে হয় আল্লাহ দিতে পারেন নাই। এরকম আহাম্মকি কথা অনেকেই বলছে নাকি বলছে না ভাই? অথবা যারা বলছে তারা ছোটখাটো নেতা না, বিশাল নেতা। কি জোরে বলেন কথা ঠিক কিনা? বিশাল নেতারা বলছেন ইসলামের ভিতরে রাজনীতি নাই। একদল মানুষ শুধু রাজনীতির নাম করে মুসলমানদেরকে শুধু ঠগাতে চায়। বিশ্বাস রাখুন, রাজনীতি নাই বলে যারা সরাসরি ফতোয়া দিলেন, স্বীকৃতি দিয়ে দিলেন, আপনার এই স্বীকৃতিটাই আপনার ইমান নষ্টের জন্য যথেষ্ট। জোরে বলেন কথা ঠিক কিনা? কোরআনের ভিতরে যেটা আছে আপনি বললেন নাই, তার মানে কি আপনার ইমান নাই? ইদানিং ফের আবার মাথায় টুপি দিয়ে তাও কথা বলছে, তার কারণ টুপির লেবাসটাও সে ধরতে চায়। কি কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা বলতে চাই, দেখুন আমাদের সমাজের ভিতরে মসজিদে নামাজ পড়তে গিয়ে স্যান্ডেল চুরি হয় নাকি হয় না? হয় কি হয় না? আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বার বলেছি, দেখুন নামাজিরা নামাজ পড়তে গিয়ে স্যান্ডেল চুরি করে না, বরং চোর নামাজি সেজে মসজিদে গিয়ে স্যান্ডেল চুরি করে। বর্তমান সমাজে ইসলামী লেবাস পোশাক ধারণকারী ব্যক্তিরা ইসলাম দিয়ে ব্যবসা করতে চায় না। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সারা বছর ইসলামের বিরোধিতা করে, সময় সুযোগ আসলেই টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে তসবিহ হাতে নিয়ে মসজিদে যারা যেতে চেষ্টা করে, ওরাই ইসলামের সাথে ধোঁকাবাজি করে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এই জন্য আসুন সব ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দিন প্রতিষ্ঠা, ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আরেকটি জরুরি কথা না বললেই নয়, মসজিদটা কার ঘর? আরেকটু জোরে বলেন কার ঘর? আল্লাহর ঘর। এই মসজিদটা পরিচালনার জন্য এই নীতিমালাও আল্লাহর পক্ষ থেকে আছে না নাই? আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। মসজিদগুলো আবাদ করবে তারা যারা নামাজ কায়েম করে, ইমানদার। মান আমানা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আছে, পরকালের উপর বিশ্বাস আছে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, আর আল্লাহ ছাড়া কারো উপর ভরসা করে না, যারা এই সমাজের মসজিদগুলো আবাদ করবে, দেখাশোনা করবে তারা। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমরা আজও দেখতে পাই নামাজ রোজার খবর নেই, ইসলামের এই মসজিদের মোতাওয়াল্লি আর সভাপতি হওয়ার জোরে থামা যায় না। এরকম জোরে বলেন আছে না নাই? বর্তমান সমাজের অসংখ্য মসজিদ কমিটির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন। আমরা নির্দ্বিধায় একথা বলতে চাই, দেখুন আপনি মসজিদ কমিটির মোতাওয়াল্লি, সভাপতি, সেক্রেটারি হয়েছেন, আলহামদুলিল্লাহ, আমাদের কোনো আপত্তি নেই, কোনো দাবি নেই। কিন্তু আপনার মসজিদের ইমাম যিনি কোরআন থেকে কথা বলার জন্য খবরদার প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আজ এই সমাজের বুকে আছে না নাই? কি বলেন জোরে বলেন, আছে না নাই? সভাপতি সাহেবের অনুমতি নিয়ে মসজিদে কথা বলতে হবে। অনুমতি যেটা দিবে সেটা বলবে, যেটা অনুমতি দেবে না সেটা বলবে না। এইরকম কোন সদস্য, কোন সভাপতি যদি থাকে তাহলে আমরা বলবো এটা মুসলমানরা ডাকাত। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য এই ডাকাতি আজ মসজিদগুলোতে বন্ধ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ইমাম সাহেবরা মসজিদের মেম্বারগুলো থেকে আল্লাহর কোরআনের কথা, হক কথা উচ্চ কণ্ঠে মাথা উঁচু করে বলবে, কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করার সাহস দেখাবেন না। আল্লাহ যেন তৌফিক দেন, বলুন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যদি কেউ, এরপরও বলে রাখি, যদি কেউ এটা নিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চেষ্টা করেন তাহলে আপনি মনে রাখবেন ইসলাম আপনার জন্য নয়, মসজিদ আপনার জন্য নয়। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর কথা হবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা বাবাজিরা আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারা আগুনের পাশে তোমরা দাঁড়ানো ছিলা, সেই অগ্নিকুণ্ডের পাশ থেকে তোমাদেরকে আমি আল্লাহ পাক ঈমান নামক সম্পদ, ইসলাম নামক সম্পদ দিয়ে তোমাদেরকে সরায় নিলাম। ও বান্দারে, তোমরা একে অপরের দুশমন ছিলা, আমি আল্লাহ তোমাদের একে অপরকে একে অপরের ভাই বানিয়ে দিলাম। জোরে কোন মারহাবা। আর কি করেছি শুধু এখানেই শেষ নয়। ও বান্দা, জাহান্নাম থেকে তোমার বাঁচার জন্য তোমার ইমানের ব্যবস্থাপনা করেছি, অগ্নিকুণ্ড থেকে তোমরা বাঁচবে। তার কারণ হল কোন সমাজের বুকে যদি যুদ্ধ বিগ্রহ লেগেই থাকে, ওই সমাজটা অটোমেটিকলি আগুনে পরিণত হয়ে যায়। অশান্তির দাবানল ওখানে দাও দাও করে জ্বলে, না জানি কোন দিক থেকে কে এসে আক্রমণ করে। একটা বিষয় থেকে যায়, আর একটা বিষয় হচ্ছে এই দুনিয়ায় ক্ষমতা নিয়ে, এই দুনিয়ায় ইসলামের বিরুদ্ধে অবস্থান করতে গিয়ে যদি কেউ মারামারি করে, নিহত হয়, মারা যায়, যিনি মারা যাবে তিনিও জাহান্নামী, আর যে মারবে তিনিও হবে জাহান্নামী। এই জন্য উভয় জাহান্নামী হওয়া থেকে আল্লাহ পাক তোমাদেরকে হেফাজত করলেন। বান্দারে খবরদার, তোমরা আর যুদ্ধ বিগ্রহের দিকে যাবে না। ও বান্দা, তোমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যাবে দিনের জন্য, সকল প্রকার দলাদলি, সকল প্রকার ভেদাভেদ ভুলে যাবে। জোরে কান মারহাবা। আমার ভাইয়েরা, বাবাজিরা, এই জন্য আসুন, মুসলমানেরা যদি আজ এক প্ল্যাটফর্মে চলে আসে, জাহান্নাম থেকে বাঁচার জন্য মুসলমানরা যদি সিদ্ধান্ত নিয়ে নেয়, এক প্ল্যাটফর্মে মুসলমানেরা যদি চলে আসে, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই, পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে মুসলমানদেরকে পদানত করতে পারে। যদি বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসলমানেরা শোনো, তোমরা যখন ঐক্যবদ্ধ হয়ে যাবা, তোমরা যখন একে অপরের সাথে যখন মিলিত হয়ে যাবা, ও মুসলমানেরা, তোমাদের একটা কাজ আমি আল্লাহ পাক দিলাম, শোনো। ও মুসলমানেরা, তোমাদের কাছে একটি কাজ আমি আল্লাহ পাক দিলাম, আল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম বিবা'দ। একজন মুসলমান আর এক মুসলমানের যখন বন্ধু হবে, এক মুসলমান আর এক মুসলমানের সাথে যখন মিলিত হয়ে যাবা, ও মুসলমানরা, তোমাদেরকে দুইটা কাজ দেব। কয়টা? সবাই একটু খেয়াল করবেন, আল্লাহ বলছেন দুইটা কাজ দেবো। জোরে বলেন তো কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? দুইটা কাজ দেবো। এক নাম্বার কাজ আল্লাহ বলছেন তা'মুরুনা বিল মা'রুফ, তোমাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, আর অসৎ কাজ থেকে তোমরা মানুষদেরকে বিরত রাখবা। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমানেরা যদি একত্রিত হয়, ঐক্যবদ্ধ হয়, এক প্ল্যাটফর্মে আসে, তাহলে কাজ হলো সৎ কাজের আদেশ দেওয়া আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখা। আমার একান্ত প্রিয়জনেরা, অপরদিকে মুনাফিকরা যদি একত্রিত হয়, দুইজন মুনাফিকের শক্তি সামর্থ্য যদি একত্রিত হয়, তাহলে আল্লাহ পাক তাদের উদ্দেশ্যটাও বলছেন, আল মুনাফিকুন ওয়াল মুনাফিকাত বা'দুহুম বিবা'দ ইয়া'মুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। আল্লাহ বলছেন মুনাফিকরা যদি একত্রিত হয়, মুনাফিকরা একে অপরের ভাই হয়ে যায়, মুনাফিকরা একে অপরের বন্ধু হয়ে যায়। আর দুই বন্ধু যখন একত্রিত হয়, তখন তাদের কাজ হলো এই সমাজের বুক থেকে ন্যায় নীতিগুলোকে উঠিয়ে দিয়ে অন্যায়গুলোকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করা। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আজকে আমরা লক্ষ্য করছি সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হওয়ার পরেও বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান থাকার পরেও মুসলমানেরা ঐক্যবদ্ধ হতে না পারার কারণে, মুনাফিক কাফের বেদিন মুশরিকেরা ঐক্যবদ্ধ হওয়ার কারণে সমাজের সকল অন্যায়গুলো সমাজে প্রতিষ্ঠিত হয়েছে।
জোরে বলেন কথা ঠিক কিনা? ন্যায় নীতিগুলো সমাজ থেকে মুছে গিয়েছে, আস্তে আস্তে আরো মুছে যাচ্ছে। আমার সম্মানিত উপস্থিতি, আমাদেরকে চেষ্টা করতে হবে মুনাফিকরা ঐক্যবদ্ধ হওয়ার আগেই আজ মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়া, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ যেন সে তৌফিক আমাদেরকে দান করেন, বলুন আমিন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। পিছনে দাঁড়ানো ভাইদেরকে আবারও অনুরোধ করছি, যিনারা দাঁড়িয়ে আছেন, স্বেচ্ছাসেবকেরা যারা কাজ করছেন, জি সম্মানিত দিনী ভাইরা, সম্মানিত মুসলমান ভাইরা, আমার একান্ত প্রিয়জনেরা, এখনো যারা দাঁড়িয়ে আছেন এই জায়গায় যেনারা দাঁড়িয়ে আছেন, একটু মেহরবানি করে বসে যান। পাঁচ মিনিট সময়, এর মধ্যেই মেহমান চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদেরকে একটু গুছিয়ে নিতে হবে, সবাই একটু গুছিয়ে বসে যেতে হবে, যাতে করে মেহমান আসার পর আপনাদেরকে কষ্ট করে বারবার বসে যাওয়ার কথা বলতে না হয়, এগিয়ে আসার কথা বলতে না হয়। এই জন্য মেহরবানি করে সবাই একটু জায়গা দিয়ে মেহরবানি করে বসে যান। এই সাইডে দাঁড়ানো ভাইরা যারা আছেন, সবাইকে একটু বসে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, সবাই একটু মেহরবানি করে বসে যাবেন। আমার সামনে এই সাইডে দাঁড়ানো ভাইরা যারা আছেন, তাদেরকে একটু গিয়ে বসে যেতে হবে। কেউ দাঁড়ানো থাকবেন না, সবাই বসে যান। শুধুমাত্র স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, স্বেচ্ছাসেবকদের দেওয়া দায়িত্ব স্বেচ্ছাসেবকরা যথাযথ পালনের জন্য চেষ্টা করবেন। স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করবেন। দাঁড়ানো সকল ভাইদেরকে বসে যেতে হবে, সব ভাইরা বসে যান। এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে আপনারা সবাই বসে যাবেন, এটা আমরা আশা করছি। আর একটু জিকির করুন, লা ইলাহা, জোরে লা ইলাহা।